অতিরঞ্জিত করার চেষ্টা যদি আপনারা করেন, আপনারা কিন্তু রেহাই পাবেন না। একদম পনেরো সেকেন্ডে ফিনিশ করে দিব।
অতিরঞ্জিত সংবাদ প্রচার করলে সাংবাদিকদের মাত্র পনেরো সেকেন্ডে ফিনিশ করে দেওয়ার হুমকি দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চট্টগ্রামের অন্যতম সমন্বয়ক তালাত মাহমুদ Rafy. গতকাল শনিবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চবির পাঁচজন সমন্বয়ক ও সহ সমন্বয়কের পদত্যাগের সংবাদ প্রকাশের প্রক্রিয়া জানাতে গিয়ে তিনি এসব কথা বলেন। এরই মধ্যে তার এই বক্তব্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে।
আপনারা কিন্তু রেহাই পাবেন না, একদম পনেরো সেকেন্ডে ফিনিশ করে দিব।
তালাত মাহমুদের দাবি, পদত্যাগের বিষয়ে সাংবাদিকরা অতিরঞ্জিত কথা লিখেছে। গত শুক্রবার সমন্বয়কদের মাঝে সমন্বয়হীনতার অভিযোগ তুলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চবির একজন সমন্বয়ক ও চারজন সহ সমন্বয়ক সংবাদ সম্মেলন করে পদত্যাগ করেন। লিখিত বক্তব্যে সহ সমন্বয়ক আল মাসনুন বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটি সফল গণঅভ্যুত্থানের নেতৃত্বে স্বৈরাচার পতন করলেও পরে নানা ধরনের সমন্বয়হীনতা দেখা গিয়েছে। সাধারণ শিক্ষার্থীদের কাছে সমন্বয়করা জবাবদিহি করছে না এবং নানা ধরনের সাফাই দিচ্ছেন, যা অনেকাংশেই একপাক্ষিক। প্রথম থেকেই যেসব অসমন্বয়হীনতা ও অপরাজনীতির আভাস পেয়েছি, আমরা সেগুলোর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছি। এসব সংবাদের প্রতিক্রিয়া জানাতে গিয়ে চবির সমন্বয়ক Rafy সাংবাদিকদের ওপর ক্ষিপ্ত হন। তিনি বলেন, স্বৈরাচারী খুনি শেখ হাসিনাকেও আমরা দেশ ছাড়তে বাধ্য করেছি, আপনারাও আমাদের কাছে কিছু না। পনেরো সেকেন্ড লাগবে আপনাদের ফিনিশ করতে।